আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব আমরা যদি কখনো কোনো প্রবলেমে পড়ি আমাদের টিমের তরফ থেকে বা আমাদের থেকে কিভাবে আপনি সাপোর্ট নেবেন। নাম্বার ওয়ান, আপনি আমাদের কল সাপোর্ট নিতে পারেন অবশ্যই। যদি আপনার এমন কোনো প্রবলেম হয় যেখানে আপনার হয়তো কম্পিউটারে ডিরেক্ট দেখাতে চাইছেন যে আমার এই প্রবলেমটা হচ্ছে, তাহলে কিন্তু আপনাদের একটা সফটওয়্যারই প্রয়োজন, সেটা হচ্ছে এনিডেস্ক বা Ultraviewer. Ultraviewer free free software, যেটা ইনস্টল কীভাবে করবেন এবং কীভাবে ইউজ করবেন সেটা দেখিয়ে দেবো। Ultraviewer প্রথমে কীভাবে ইনস্টল করবেন, প্রথমে বলে দিই এই সফটওয়্যারটা অ্যাকচুয়ালি কী। প্রথমত আপনি যদি এই সফটওয়্যারটা ডাউনলোড করে আপনার পিসিতে রাখেন তাহলে আপনি একটা আইডি এবং পাসওয়ার্ড পাবেন। সেই আইডি এবং পাসওয়ার্ড যদি প্রতিটা মুহূর্তে এটা চেঞ্জ হয়, যখন আপনি প্রবলেমে পড়বেন, মেজর প্রবলেম, তখন আপনি আপনার স্ক্রিন শেয়ার করে আমাদের বলতে পারেন যে আমার এই জায়গায় প্রবলেম হয়, তাহলে কি আপনার স্ক্রিনে গিয়ে আমরা কিন্তু সেই প্রবলেমটা সলভ করে দেবো, যেটা হচ্ছে গিয়ে Ultraviewer. এটা আপনারা ইনস্টল করবেন কীভাবে? প্রথমত এই যে ওয়েবসাইট আছে Ultraviewer ডট নেট, আপনি গুগলে জাস্ট লিখুন Ultraviewer, U L T R A V I E W E R, Ultraviewer বলে লিখুন, প্রথমেই ওয়েবসাইট আসবে। এটা শুধুমাত্র আপনারা কম্পিউটার ল্যাপটপে কিন্তু ইনস্টল করবেন এবং সাপোর্টটা নেবেন, ঠিক আছে? তো আলট্রাভিউয়ারে ক্লিক করবেন, ওয়েবসাইটে আসবেন, ক্লিক করলে আপনার কাছে এই ধরনের একটা ওয়েবসাইট আসবে। এখানে দেখতে পাবেন একটা অপশান আছে ডাউনলোড বলে, কি বলে? ডাউনলোড। জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে এখান থেকে দেখবেন অনেকগুলো অপশান আছে, আপনারা যেটা ক্লিক করবেন, কোথায় ক্লিক করবেন, আপনারা ক্লিক করুন এইটাতে, ঠিক আছে? এইটাতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এইটাকে সিম্পলি আপনি ক্লিক করে দেবেন ডাউনলোড প্রথমটায়। তারপরে আপনি সফটওয়্যারটা পাবেন, আপনি যেখানে চাইছেন যে ডাউনলোড করতে সেই জায়গায় আপনি ডাউনলোড করে নেবেন ইজিলি, কিন্তু আপনি খুব ইজিলি ডাউনলোড করেন। যে যে আপনি ডেস্কটপে চাইলে ডেস্কটপে করে নেবেন, জাস্ট সেভ করে নেবেন, ডাউনলোড হয়ে যাবে। তারপর দেখবেন এইখানে আপনার ডাউনলোড ফাইলে শো হবে, ঠিক আছে? এই জায়গায় এখানে ক্লিক করবেন, যে জায়গায় ডাউনলোড হয়েছে এই ফোল্ডারে একবারই করবেন, বারবার করার দরকার নেই। সিম্পলি আপনি ফোল্ডারে গিয়েও ক্লিক করতে পারেন, আবার এর ওপরেও ক্লিক করতে পারেন। এর ওপর ক্লিক করলে আপনি জাস্ট একটু ওয়েট করবেন, জাস্ট এই সফটওয়্যারটাকে ইনস্টল করে নেবেন, জাস্ট ইয়েসে ক্লিক করবেন, তারপরে ওয়েট করবেন, তারপরে এটা ইনস্টল হবে, দেন নেক্সট করবেন, নেক্সট করবেন, নেক্সট করবেন, ইনস্টল করবেন, তারপরে একটু ওয়েট করবেন, একবারই ডাউনলোড করবেন, বারবার ডাউনলোড করার দরকার নেই। ডাউনলোড হয়ে যাওয়ার পর যেমনভাবে অ্যাপ্লিকেশন সফটওয়্যার ডাউনলোড হয় সেইভাবে কিন্তু আপনারা ইজিলি ডাউনলোড করতেন। এনিডেস্কও হয়, এনিডেস্কে এখন করে প্রচুর অ্যাড আসছে, তাই জন্য আলট্রাভিউয়ারটা একদমই ফ্রি এবং দু এমবির সফটওয়্যার, প্রচুর কম স্পেস নেয় আপনার, যাই মানে কম্পিউটারের স্পেসটা কম নেয়, সেই কারণে এটা বেস্ট একটা সফটওয়্যার এবং ভালো স্পিডে কাজ করা যায়, কোনো প্রবলেম হয় না এনিডেস্ককে যেটা প্রবলেম হয়। জাস্ট আপনি এখানে যেমন টিক দেওয়া আছে টিক থাকবে, দেন ফিনিশে ক্লিক করুন, আপনার সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে।
তো সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেলেই আপনাদের কাছে এরকম আসবে। আপনি যদি এখানে যদি না পান, আমি যদি এখানে কেটেও দিই, আমি যদি এখানে কেটে দিই, আপনাদের কিন্তু এই ডেস্কটপেও চলে আসবে ultraviewer বলে। জাস্ট এখানে ডবল ক্লিক করে ওপেন করবেন আপনি, আপনার কাছে কি আসবে একটু ওয়েট করবেন। এই আইডি এবং পাসওয়ার্ড প্রতিবার চেঞ্জ হয়, আপনি your ID এবং পাসওয়ার্ড বললেই আমাদের, আমরা তখন আইডি এবং পাসওয়ার্ড মেরে আপনার স্ক্রিনের অ্যাক্সেস নিয়ে যে জায়গায় আপনি মেজর প্রবলেম ফেস করছেন সেইখানে আপনি যদি এই নাম, আইডি নাম্বার এবং পাসওয়ার্ড বলেন, আমরা কিন্তু ডিরেক্ট আপনার কম্পিউটারে গিয়ে প্রবলেম দিয়ে কিন্তু আমরা সাপোর্ট দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনি বাড়িতে থেকেই আপনার সমস্যার সমাধান নিয়ে নিতে পারবেন, এর জন্য কিন্তু কোনো জায়গায় আসারও দরকার নেই। তো আশা করছি বুঝতে পারছেন টেকনোলজিকে আমরা কিন্তু প্রপারভাবে ব্যবহার করে কিন্তু করতে হয়। তবে হ্যাঁ, যখন প্রবলেমে পড়বেন তখনই আপনি কিন্তু রিমোট শেয়ারটা করবেন। আবার যখন কাজ আপনার problem solve হয়ে যাবে, এটা কিন্তু সফটওয়্যারটা অবশ্যই কেটে দেবেন, কারণ কি এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার স্ক্রিনটা শেয়ার করছেন, মানে আমাদের কাছে স্ক্রিনটা শো হবে, আর যাকেই শেয়ার করবেন এই নাম্বার, আর এই নাম্বার your ID password প্রতিবার চেঞ্জ হয়, এটা নিয়ে টেনশন থাকার দরকার নেই। Your ID এবং পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে রাইটভাবে বলতে হবে। তখন আমরা কি করবো, পার্টনার আইডিতে আপনার আইডি এবং পাসওয়ার্ড মেরে কানেক্ট করব, তখন আপনি অ্যাকসেপ্ট করবেন, তখন কিন্তু আপনার স্ক্রিনের আমরা অ্যাক্সেস মানে দেখতে পাবো কি প্রবলেম হয়েছে, আমরা সেখানে গিয়ে প্রবলেমটা কিন্তু ইজিলি সলভ করতে হবে। আপনার যেখানেই প্রবলেম হোক, আপনার যে যে জায়গায় প্রবলেম হবে, আপনি যে প্রবলেমটা প্রথমে কল করলেন, তারপর বললেন যে আমার এই জায়গায় প্রবলেম হচ্ছে, তারপরে আমরা কিন্তু এইভাবে বুঝতে পারছি যে আপনার কলে সাপোর্টটা হবে না, সেই কারণে আমরা কিন্তু আলট্রা ভিউয়ারে সাপোর্টটা দিয়ে দেবো। আশা করছি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটার রেকর্ডিং আমি আপনাদের আমাদের যে online tathya চ্যানেল আছে, আমাদের যে ব্র্যান্ডেড চ্যানেল, উনআশি হাজার সাবস্ক্রাইবারের যে চ্যানেল আছে, ঠিক আছে, পশ্চিমবঙ্গের মধ্যে ডিজিটাল মার্কেটিংয়ের বড় চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু আমরা এই ভিডিওটা আপলোড করে দেবো। আপনারা এই চ্যানেলে এসে কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন। আশা করছি এখান থেকে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। Thank you সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডিজিটাল মার্কেটিং শিখুন, কাজে লাগান, ইনকাম করুন।